গত কয়েকদিনের টানা বৃষ্টির পর শনিবার সকাল থেকে মেঘমুক্ত আকাশ। বৃষ্টির সম্ভাবনা নেই দেখে কাজে বেরিয়েছেন অনেকেই। আর ঠিক তখনই এক অতি প্রাকৃতিক ঘটনার সাক্ষী থাকলেন সিমলাপালের ছোট রামবনি এলাকার মানুষ।
অবাস্তব জিনিস। প্রায় 1 কুইন্টালের মতো বরফের চাপ একটা আকাশ থেকে পড়ল, মাটিটা গর্ত হয়ে গেছে। 1 কুইন্টালের কাছাকাছি বরফটার ওয়েট হবে।
স্থানীয় সূত্রে খবর, এদিন সকাল 10:30 নাগাদ ছোট রামবনি এলাকা জুড়ে হঠাৎ বিকট আওয়াজ শোনা যায়। এই আওয়াজের উৎসস্থল বুঝে ওঠার আগেই দুধ সাদা রঙের গোলাকার একটি বস্তু মাটিতে পড়তে দেখা যায়। ঘটনার আকস্মিকতায় ওই এলাকায় উপস্থিত অনেকেই দৌড় লাগান। পরে ঘটনাস্থলে ফিরে তারা দেখেন বরফের টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি রাস্তার পাশে যে জায়গাতে ওই বরফটি পড়েছিল সেখানেও বেশ খানিকটা গর্তের সৃষ্টি হয়েছে। প্রায় 1 কুইন্টাল ওজনের ওই বরফ খণ্ডটি লোকালয়ে পড়লে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে অনেকেই আশঙ্কা করছিল। ঘটনার অন্যতম প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা আকাশ দুলে বলেন,
ঘটনা বলতে আমরা কাজ করছিলাম ওইখানে, একটু বিকট আওয়াজ হলো।
হ্যাঁ,
তারপরে আমরা সামনে যেয়ে দেখলাম একটা বিখ্যাত বড় বরফের গোলা পড়ে আছে। কাছ থেকে ফার্স্টকে মনে হলো কিছু একটা পড়লো, যেয়ে দেখলাম একটা বরফ পড়ে আছে।
বড় চাঙড় ছিল।
বড় বলতে 1 কুইন্টাল হবে, অনেক লোক আছে। বড় বলতে আমাদের সামনে পড়ে যায়, আমাদের আর কিছুক্ষণ হলে আমাদের গায়ে পড়তো, আর একটু সামনে হলে।
আপনাদের বিপদ ঘটে যেতে পারতো তো। হ্যাঁ,
হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন ওই এলাকার অসংখ্য মানুষ। তাদের মধ্যে ধীরেন রায়, আকাশ রায়রা বলেন,
হ্যাঁ, এইদিকে তু আসছিল বললো, এইদিকে তুই এসে এখানে পড়ে গেল।
বরফটা কোন দিকে সোজা সোজা এসেছিল নাকি?
এইদিকে তুই এসে বলছে এখানে পড়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এইখান থেকে এসে বলছে এখানে গোপা করে পড়ে গেল, বলছে আমরা আওয়াজটা পেয়েছি, ওরা দেখেনি, বলছে পড়ে গেল, দেখতে আইছে।
হুম। তারপর আবার
আর এখানে দুটো লোক ছিল, ওরা ছুটে পালিয়ে গেছে, ওরা ছুটে পালিয়ে গেছে। না, আমি তখন আসিনি, আমি মোটামুটি 1 ঘন্টা পরে এসেছিলাম।
বরফ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি বড় নিজে 1 কেজির মতন নিয়ে গেছিলাম,
কত বরফটার কত সাইজ হবে যেটা পড়েছিল
মোটামুটি 1 কুইন্টালের মতন হবে।
এখানে?
না, এখানে কখনো এরকম জিনিস দেখিনি, যে প্রথম, এই প্রথম, আমাদেরই প্রথম দেখা, জীবনে দেখা প্রথম।
আচ্ছা,
তো অবাকই তো বটে, এটা বাস্তব জিনিস।
হ্যাঁ,
মানে আকাশ থেকে যদি কিছু পড়ে সেটা তো বাস্তবই পড়ে। মানে ওই দুটো ছেলে ছিল, ওরা দেখে ছুটে পালিয়ে গেল, বলছে কি পড়ে গেল দম করে,
আচ্ছা
তাহলে ওরা পালিয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
আর আমরা তারপরে খবর পেলাম, বাসকোবা গ্রামে ঘর, ওখান থেকে ছুটে এলাম। ছুটে এসে করে দেখলাম যে ওরা টুকরা টুকরা করে নিয়ে মোটর সাইকেল করে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে সবাই।
মানে বরফটা, এটা বিরাট ব্যাপার একটা ঠান্ডা, মানে কি আমি হাতে রেখেছিলাম, রাখতে পারিনি, এমন একটা ঠান্ডা।
মানে কি করে কিভাবে পড়লো, কেন পড়লো বুঝতে পারবেন না?
না, ওটা কি করে বলবো, তাহলে তো বিরাট ব্যাপার, তাহলে তো ভগবান হয়ে যাবো আমি।
ওইটাই দেখতে এসেছিলাম, কিন্তু গর্তটা আছে, বরফ নেই তো এখন।
ছিল।
এখানে শুনেছি যে আকাশ থেকে সকালে ওই বরফ পড়েছে, ওই 10টা 11টার দিকে পড়েছে, কিন্তু এখন দেখছি সেটা আর নেই, গর্তটা আছে।
আচ্ছা,
প্রথমে একজন ছিল এখানে, তার চাষি ইয়ে করছিল, চাষ করছিল, ও দেখে গেছে।
বিকট আওয়াজ হয়েছে না?
হ্যাঁ, অনেক আওয়াজ হয়েছিল। আরও ছিল, অনেক লোক ছিল সামনাসামনি।
বরফের সাইজ কত বড় হবে তাও?
সাইজ বড় হবে, ভেঙে গুঁড়ো হয়ে গেছিলো তো, সেই জন্য বোঝা যায়নি। এসে এখন ওই গর্তটি আছে, আর সেরকম কিছু নেই, বরফ তো গুলা হয়ে গেছে জলে।
কৌতূহল লাগছে কে কি কিভাবে পড়লো না পড়লো, কৌতূহল লাগছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, কোথাও লাগছে যে এরকম জায়গায় বরফ পড়া মানে তো সুকঠিন ব্যাপার।
হুম।
প্রবাদ বাক্য হিসেবে হলেও বিনা মেঘে বজ্রপাতের কথা প্রায় সকলেরই জানা, কিন্তু তা বলে বিনা মেঘে শিলাপাত? অতি প্রাকৃতিক এই ঘটনার পিছনের কারণ কি? উত্তর জানা নেই কারো। উত্তর খুঁজছেন সিমলাপালের ছোট রামবনি এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই।
রামনবমী উপলক্ষে নিজের হাতে ছেলেকে Ram Lalla রূপে সাজিয়ে তুললেন চৈতালি Biswas.
হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894।
বাঁকুড়ার বাসিন্দা চৈতালি মেকআপ আর্টিস্ট। মেকআপের।